মুহূর্তের মধ্যে মাথা অত্যন্ত গরম হয়ে যাওয়া, মেজাজ হারিয়ে ফেলা এবং হঠাৎ করেই উদ্ভট সব গালিগালাজ করা অথবা কারোর উপরে হাত তোলা, এই সমস্যা অনেকের মধ্যেই রয়েছে। প্রচণ্ড পরিমাণে রক চটে যাওয়া, প্রচণ্ড পরিমাণে রেগে যাওয়া, আর এতটাই রেগে যাওয়া যে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে সামনে কোন ব্যক্তি আছে, স্থান কাল পাত্র সমস্ত কিছু ভুলে নিজের যে রাগের বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশ ঘটানো, এইরকম মানুষের খুব একটা অভাব নেই। আমাদের চারপাশে যদি আমরা ভালো করে দেখি, এইরকম স্বভাবের বা এইরকম ক্ষিপ্ত হয়ে যাওয়া মানুষের সংখ্যা নেহাতই কম নয়। যদি আপনাদেরও এই সমস্যা থেকে থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার দেখা উচিত, কোনো রকম স্কিপ না করে। কারণ এই ভিডিওতে মূলত এই রাগ কমানোর জন্য বা এই হঠাৎ করে যে শরীরের মধ্যে পরিবর্তন, আমরা একটা কথা সবসময়ই জানি যে আমাদের শরীরে যত কিছুই পরিবর্তন হয় বা যত কিছুই আমরা অনুভব করি, যত কিছুই আমরা করি, প্রত্যেকটা জিনিস কিন্তু হরমোনের দ্বারা প্রভাবিত বা হরমোনের দ্বারা নিয়ন্ত্রিত। এই ক্ষেত্রেও হরমোনই সেই জায়গায় সবচেয়ে বেশি আপনাকে কিন্তু প্রভাবিত করেছে। তাই আপনার এই যে রাগের বহিঃপ্রকাশ বা রাগকে কন্ট্রোল করতে না পারা এবং যার ফলে বিভিন্ন রকম সম্পর্ক খারাপ হওয়া, টাকা পয়সা নয় ছয় হওয়া বা অনেক নিজের প্রভূত ক্ষতি করে ফেলা, ইভেন এমনও হয় যে এই রাগের বহিঃপ্রকাশ করতে গিয়ে অনেকে একে অপরকে খুনোখুনি পর্যন্ত করতে পিছপা হন না। তো এই প্রক্রিয়াকে যদি আপনারা রোধ করতে চান বা এই প্রক্রিয়াকে যদি আটকাতে চান, তাহলে পরে আপনাদেরকে সবসময় জেনে রাখতে হবে যে আপনাদের হরমোনের উপরে আপনাদের বিশেষ কার্যকারিতার অভাব রয়েছে। এবার এই হরমোনের প্রভাবকে আপনারা কি করে নিয়ন্ত্রণ করবেন বা এই রাগ যে কারণে হচ্ছে আপনার, এই হরমোনকে আপনারা কি করে কন্ট্রোল করবেন সেই বিষয়ে এই ভিডিওটা, তাই কোনো রকম স্কিপ করে দেখবেন না। যারা নতুন আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনের সঙ্গে সঙ্গে অল বাটনটিতে ক্লিক করতে একেবারেই ভুল করবেন না। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার বেশি পরিমাণে করে দেবেন। আসুন দেখে নিই কেন এই রাগ হয়। নর্মালি এই ধরনের রাগ যখনই হয় মানুষ বিভিন্ন রকম উপদেশ দিয়ে থাকেন। এক কথায় প্রথমেই বলা হয়, যখনই রাগ হবে তখনই চকলেট খেয়ে নেবে, দেখবে মুড ফ্রেশ হয়ে যাবে। হতে পারে এটা অবশ্যই ডোপামিন হরমোনকে রিলিজ করে, যার ফলে আপনার কিছুক্ষণের জন্য রাগ শান্ত অবশ্যই হতে পারে। এছাড়া আপনাদের আরেকটা কথা বলা হয়, রাগ হলে ঠান্ডা জল খাও বা ঠান্ডা জল পান করো। এটাও খুব গুরুত্বপূর্ণ। ঠান্ডা জল পান করলে অনেক সময় কিন্তু রাগ কমে যায়। আবার এটাও বলা হয়, যখন রাগ হয় তখন মাটির দিকে তাকাও, তখন অটোমেটিক্যালি তোমার কিন্তু অনেকটা রাগ শান্ত হয়ে যাবে। আবার এটাও বলা হয় যে রাগ হলে যে স্থান বা যে স্থান কাল পাত্র ভেদে তোমার রাগ হচ্ছে সেই জায়গাটাকে তুমি পরিত্যাগ করো বা সেই মানুষের কাছ থেকে দূরে সরে যাও বা সেই কারণ থেকে নিজেকে একটু আলাদা করে ফেলো, তাহলে দেখবে মুহূর্তের মধ্যে রাগ অনেকটাই ঠান্ডা হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে যে এই ধরনের পরিস্থিতি মোকাবিলা করার সময় যখন আপনার হঠাৎ করে এই রাগের উদ্ভব হয়, তখন কিন্তু আপনি এই কাজগুলোর কোনোটাই করে উঠতে পারেন না। এটাই বাস্তবিক, এটাই সত্য। তাই এখানে আমাদেরকে দেখে নিতে হবে যে রাগকে কন্ট্রোল করার জন্য মূলত কি বিষয়টা দায়ী। আর এই যে হরমোনের কথা বললাম, এই হরমোনের প্রভাবকে কে সবচেয়ে বেশি নিজের কন্ট্রোলের মধ্যে রাখে? আমি অবশ্যই এখানে কয়েকটা ভিটামিনের কথা বলতে চলেছি। এই ভিটামিনগুলোই হচ্ছে মূলত আপনার রাগকে প্রশমিত করা বা রাগকে কন্ট্রোল করার জন্য মূলত দায়ী থাকে। আর এইগুলোই আপনার হরমোনাল ডিসব্যালেন্সকে, যেটার কারণে আপনার রাগের উৎপত্তি, সেই হরমোনাল ডিসব্যালেন্সকে ব্যালেন্স করতে পারে। আসুন দেখে নেওয়া যাক কোন কোন সেই ভিটামিনগুলোর অভাবে আপনার এই সমস্যার তৈরি হতে পারে এবং তার প্রতিকার আপনি কি করতে পারেন। সবচেয়ে প্রথমেই কথা বলবো এখানে omega three ফ্যাটি অ্যাসিড এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডের কথা। এই ওমেগা সিক্স এবং omega three ফ্যাটি অ্যাসিডের যদি সন্তুলন বা আপনার শরীরের যে ভারসাম্য যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনার হঠাৎ করেই মুহূর্তের মধ্যে কিন্তু আপনি চড়া রেগে যেতে পারেন, আপনার বিপি অত্যন্ত হাই হয়ে যেতে পারে এবং সেই ক্ষেত্রে আপনি অপরজনকে মারতেও পিছপা হন না। তো এই দুটোর ব্যালেন্স আপনার করা ভীষণভাবে প্রয়োজন। আর এই দুটোকে ব্যালেন্স করার জন্য যত রকম নাটস বা বাদাম জাতীয় খাদ্য শস্য আছে সেগুলোকে আপনাকে অবশ্যই ইনটেক করতে হবে। মাছের উপরের যে চামড়াটা থাকে তাতে প্রচুর পরিমাণে vitamin, ক্ষমা করবেন, omega three fatty acid এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। তাই মাছের চামড়া রহিত মাছ খেতে যাবেন না, চামড়া সহকারে আপনি মাছ খাওয়ার চেষ্টা করুন। এবং সঙ্গে আপনারা যদি অলিভ অয়েল বা ঘি ইনটেক করছেন সেই ক্ষেত্রেও omega three omega six fatty অ্যাসিডের অনেকটাই আপনি পূর্ণ করে ফেলতে পারছেন। এছাড়াও বিভিন্ন রকম বীজ, যেমন ধরুন চিয়া বীজ রয়েছে, যেমন ধরুন আপনারা বলতে পারেন যে তিসির বীজ রয়েছে, যেটাকে ফ্লেক্সিড বলা হয়। তো এই তিসির বীজের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে omega three fatty acid, omega six fatty acid মজুদ থাকে। তাই প্রতিদিন রাতে এক চামচ করে যদি এই বীজের কোনো একটা বীজ আমরা রাতে ভিজিয়ে পরের দিন সকালে ইনটেক করি, তাহলে আমাদের সারা দিনের প্রয়োজনীয়তা অবশ্যই পূর্ণ করতে পারে এই এক চামচ বীজ। তার উপরে যদি আপনারা এই স্নেহ জাতীয় পদার্থগুলো খান, অর্থাৎ মাছ খেতে পারেন, অথবা যে আমি বাদামের কথা বললাম, বিভিন্ন রকম নাটস বা বাদামের কথা বললাম, তো এইগুলো যদি খেতে পারেন এবং অবশ্যই ডিম এবং দুধের মতো যে বলতে পারেন যে একেবারে সম্পূর্ণ ফুড, যেটাকে একেবারে বলা যায় যে টোটাল ফুড, সেই টোটাল ফুড যদি আপনি ইনটেক করতে পারেন তাহলে পরে আপনার এই omega three omega six fatty অ্যাসিডের যে ভারসাম্য, সেই ভারসাম্য অবশ্যই বজায় থাকবে এবং শরীরের প্রয়োজনীয়তা পূর্ণ এরা করে দেবে, যার ফলে আপনার রাগ অনেক কম হবে বা রাগের উপরে সম্পূর্ণ কন্ট্রোল আপনি করতে পারবেন। এছাড়া এদের অন্যান্য উপকার তো আপনি অবশ্যই পাচ্ছেন, আপনার শারীরিক মানসিক গ্রোথ, আপনার চুলের বিকাশ, আপনার ত্বকের বিকাশ, আপনার ত্বকের স্বাস্থ্য রক্ষার জন্য এগুলো অপরিহার্য। চলে আসুন দ্বিতীয় ভিটামিনের ব্যাপারে। দ্বিতীয় ভিটামিনটা কি? Vitamin D. আমরা সূর্যের আলো থেকে অনেকটাই পাই, কিন্তু বর্তমানে সূর্যের আলোতে খুব কম মানুষই বেশিরভাগ থাকতে পছন্দ করেন, এসি ঘরের মধ্যে থাকেন, যার ফলে এই vitamin ডি এর এক মারাত্মক অভাব এখনকার যুব সমাজের মধ্যে বিশেষত দেখতে পাওয়া যায়। তো এই vitamin ডি এর স্রোতকে আপনারা অবশ্যই বজায় রাখুন। সূর্যের আলো তো অবশ্যই আপনাকে নিতেই হবে, যদি না পারেন তাহলে ডিম, দুধ বা সয়া জাতীয় যে প্রোডাক্টসগুলো রয়েছে বা সয়াবিন থেকে তৈরি যে প্রোডাক্টস সেগুলোকে ইনটেক করার চেষ্টা করুন, তাহলে vitamin ডি এর একটা ভালো স্রোত আপনি পেয়ে যাবেন। ফলে আপনার এই ধরনের সমস্যা হবে না, আপনার হাড় মজবুত হবে, আপনার চোখের দৃষ্টিশক্তি ভালো থাকবে, ঘুম খুব ভালো হবে এবং অবশ্যই আপনার চেতনা শক্তি, আপনার মানসিক শক্তি, আপনার নার্ভাস সিস্টেম অনেক বেশি স্ট্রং হবে। তাই vitamin ডি অবশ্যই এখানে দরকার। এরপরে চলে যাব বন্ধুরা vitamin বি এর ব্যাপারে। vitamin বি কমপ্লেক্স আপনারা হয়তো জানেন, এই vitamin বি কমপ্লেক্স একাধারে যেমন আপনার স্নায়বিক গঠন, আপনার মানসিক শক্তি, আপনার নার্ভাস সিস্টেমকে অত্যন্ত বলিষ্ঠ রাখে, ঠিক তেমনই আপনার শরীরের কোষ, প্রত্যেকটি কোষকে ভেঙে তাকে এখন নতুন, তার সেখান থেকে নতুন কোষ পুনর্গঠন, এটাও vitamin বি এর কার্যকারিতার মধ্যেই পড়ে। মাংসপেশির কার্যকারিতা, আপনার হাড়ের পুনর্গঠন, এগুলো সব কিছুই vitamin বি এর দ্বারা নিয়ন্ত্রিত হয়। এবং অবশ্যই আপনার মুড সুইং, আপনার রাগ, আপনার রাগকে কন্ট্রোল করার যে হরমোন, সেই হরমোনকেও কোথাও না কোথাও এই vitamin বি কিন্তু নিয়ন্ত্রণ করে। তাই vitamin বি এর স্রোত আপনাকে অবশ্যই রাখতে হবে। এই ক্ষেত্রে আপনাকে যত রকম দানা জাতীয় শস্য রয়েছে সেগুলোকে অবশ্যই ইনটেক করতে হবে এবং যেমন মটরশুঁটি বা এই ধরনের শুঁটি জাতীয় যে খাবারগুলো রয়েছে, সেটা বিনস হতে পারে, সেটা রাজমা হতে পারে, তো এই ধরনের জিনিসগুলো আপনাকে কিন্তু ইনটেক করতে হবে। এবং যদি আপনার মনে হয় যে এতে সম্পূর্ণ প্রসেস তৈরি হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনি ডিম দুধের সাহায্য নিতে পারেন। এটাও vitamin বি এর স্রোত অবশ্যই আপনার শরীরে তৈরি করবে এবং সারাদিনের যে প্রয়োজনীয় মাত্রা, সেই মাত্রা বজায় রাখবে। অবশ্যই এই vitamin বি আপনার ডোপামিন রিলিজ করতে সাহায্য করে, যার ফলে মুড ভালো থাকে, আপনার ঘুম ভালো হয় এবং অবশ্যই আপনার ওভারঅল যে রাগের ব্যাপারটা আমি বলছিলাম যে ক্রোধ অত্যন্ত বেড়ে যাওয়া, সেটাকে অনেক বেশি পরিমাণে কিন্তু কন্ট্রোল করতে পারে এই vitamin বি। লাস্ট যে কথাটা বলবো, last but not the least, এই লিস্টে ছিল না কিন্তু আমার মনে পড়লো কথাটা আপনাকে শেয়ার করা উচিত, তাই বলছি যে এখানে আমরা মূলত vitamin ডি এর কথা বললাম, vitamin বি এর কথা বললাম, omega three omega six fatty অ্যাসিডের কথা বললাম, কিন্তু আরেকটি ভিটামিনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে ম্যাগনেশিয়াম। এবং ম্যাগনেশিয়ামের সঙ্গে আয়রন ওতপ্রোতভাবে জড়িত। তাই এই ম্যাগনেশিয়াম এবং আয়রন সমৃদ্ধ খাবারগুলোকে অবশ্যই আপনার ডায়েটে রাখবেন, তাতে করে আপনার কিন্তু এই হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা, সেটা আপনার জ্যোতিষী বলে থাকুক যে আপনার রাশিচক্রে এটা থাকবে বা আপনি মঙ্গলের কারক মঙ্গলের প্রবলেমে ভুগছেন যার জন্য আপনার মধ্যে রাগের বহিঃপ্রকাশ করছে, এগুলো যত কিছুই বলে থাকুন না কেন আপনি কিন্তু রাগের নিজের রাগকে অনেকটাই প্রশমিত করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। ম্যাগনেশিয়াম আয়রন জাতীয় যে খাবারগুলোর কথা বলছিলাম, ম্যাগনেশিয়াম আয়রনের সবচেয়ে ভালো স্রোত হচ্ছে পালং শাক, অত্যন্ত ভালো উপকারী, দুধ ডিম তো রয়েছেই, এবং আপনারা ম্যাগনেশিয়াম এবং এই আয়রন অনেকটা বেশি পরিমাণে যে কোনো ধরনের প্রাণীজ খাদ্যেও পেয়ে যেতে পারেন। প্রাণীজ যেমন আমি চিকেনের কথা যদি বলে থাকি, মাছের কথা যদি বলে থাকি, সেখানেও আপনি যথেষ্ট পরিমাণে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন রকম ফল, সিজনাল ফ্রুটস যেগুলো রয়েছে সেগুলোতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। খেজুরে এবং আঞ্জির, অর্থাৎ ডুমুরকে শুকনো করে যে আঞ্জির বানানো হয়, সেই ডুমুর শুকনোতেও প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম এবং আয়রনের স্রোত থাকে। তাই এগুলোকে রেগুলার আপনার ডায়েটে রাখার চেষ্টা করুন। কাঁচা কলার তরকারি আপনারা করে খেতে পারেন বা শুক্তো করে খেতে পারেন, তাতে আপনার এই দুটো পরিপূরক কিন্তু আপনার শরীরে তৈরি হয়ে যাবে, যার ফলে আপনি এগুলোর অন্যান্য যে উপকারিতা সেগুলো তো পাবেন। আপনার মাংসপেশির গঠন, আপনার হাড়ের পুনর্গঠন, আপনার বুদ্ধির বিকাশ, আপনার শারীরিক অন্যান্য যে সমস্ত কার্যকারিতা, সেই সমস্ত কিছু বজায় থাকবে এবং সঙ্গে আপনি রাগকেও কন্ট্রোল করতে পারবেন। আশা করি এই তথ্যটা আপনারা বেশি পরিমাণে শেয়ার করবেন এবং অন্যান্য দর্শক বন্ধুকেও উপকৃত করবেন, কোনো সন্দেহ নেই। নতুন দর্শক বন্ধু যারা আসছেন তাদেরকে আবার আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কোনো টাকা পয়সা লাগে না। আর এটাই সেই শুভ মুহূর্ত যখন আপনি বেল বাটনের সঙ্গে সঙ্গে অল বলে লেখাটিতে ক্লিক করে দেবেন, তাহলে পরে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। খুব তাড়াতাড়ি আমি আপনাদের সঙ্গে আবার দেখা হবে একটি নতুন ভিডিও, নতুন বিষয়ের সঙ্গে। তবে তার আগে আমাকে একটা লাইক দিয়ে মোটিভেশন বাড়িয়ে তুলতে সাহায্য করবেন। নমস্কার, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।